আয়ুষ এবং কুসুমকে একসঙ্গে রাত কাটানো অবস্থায় হাতে নাতে ধরে ফেললো এবার স্বয়ং নিজে ইন্দ্রানী গাঙ্গুলি। পর্যায়ে বাধ্য হয়ে যখন আয়ুষ নিজের রুমে কুসুমকে রাখতে বাধ্য হয়, ঠিক তখনই আয়ুষ বলতে থাকে, এই মেয়েটা আজকে রাতটা না হলে এইখানে থাকুক, সকাল হলে না হলে ওকে কোনো কায়দা করে এখান থেকে বের করে দেবো। আড়াল থেকে সেই কথাটা ঈশানী কাকিমণি শুনে ফেলে। আর ভোর হয়ে যাওয়া মাত্রই ঈশানী কাকিমণি ঈশানের মায়ের কাছে গিয়ে বলতে থাকে, দিদি গো দিদি, সর্বনাশ হয়ে গেছে, জানো তুমি তো নিজেই খাল কেটে কুমির ডেকে এনেছো, তুমি নিজে জানো আজকে যে আমাদের ওই কাজের মেয়েটা এতক্ষণ পর্যন্ত কাজে আসেনি কেন? কারণ ওই মেয়েটা তোমার আদরের ছেলে আয়ুষের ঘরে ঘুমোচ্ছে। আয়ুষ এবং ওই মেয়েটা দুজনেই কালকে গোটা রাত এক ঘরের মধ্যে রাত কাটিয়েছে। তুমি বুঝতে পারছো বিষয়টা? আর এই কথাটা যদি একবার বাইরে বেরিয়ে যায় তাহলে আমাদের কতটা ক্ষতি হবে, মান সম্মান নিয়ে টানাটানি পড়বে, সেটা বুঝতে পারছো? আর এই মেয়েটা তো আমাদের মান সম্মান একেবারে ধূলিসাৎ করে দিল দিদি। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, ছোট তুই কিন্তু মুখ সামলে কথা বল, এইসব কর্মকাণ্ড ঈশানকে দিয়ে হলেও সম্ভব হতো, কিন্তু আয়ুষকে দিয়ে যে কিছুতেই এইসব কাজ সম্ভব না সেটা আমি খুব ভালো করেই জানি। তোর কাছে কি প্রমাণ আছে বলতো ওই কাজের মেয়েটা আমাদের বাড়িতেই ঘুমাচ্ছে? তখনই ঈশানে কাকিমণি বলতে থাকে, দিদি তুমি নিজেই একবার ভেবে দেখো না, না হলে আমাদের বাড়ির কাজের লোকগুলোকে জিজ্ঞেস করো যে কুসুম এতক্ষণ পর্যন্ত এই বাড়িতে কাজ করতে এসেছে কিনা, তাহলে তো সবকিছু তুমি বুঝতে পারবে। তখনই একজন কাজের লোককে ডেকে ইন্দ্রাণী গাঙ্গুলি জিজ্ঞেস করতে থাকে যে কুসুম কোথায়, কুসুম কি এখনো পর্যন্ত কাজে আসেনি? তখনই ওই কাজের লোক বলতে থাকে, না ম্যাডাম, এখনো পর্যন্ত কুসুম কাজে আসেনি, কি জানি সকাল থেকেই তো ও চলে আসে সবার প্রথম, আজকের এত দেরি করছে কি জানি, হয়তো কাল পার্টির জন্য আজকের হয়তো দেরি করছে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, ছোট তোর কথাই যদি সত্যি হয় তাহলে কিন্তু ওই মেয়েটাকে আজকের আমি আস্ত রাখবো না। অন্যদিকে কুসুমের যখন ঘুম ভেঙে যায় তখনই কুসুমের মাথার কাছে আয়ুষ লেবু পানি নিয়ে বসে থাকে আর বলতে থাকে, এটা খেয়ে নাও, তাহলে মাথা ধরাটা একটু হলেও কমবে। কালকের রাতে তুমি যে এতটা ড্রিঙ্ক করে নিজে মাতলামি করা শুরু করেছিলে সে দৃশ্য তোমাকে বলে বোঝাতে পারবো না। অন্যদিকে কুসুম যখন আয়ুষের বিছানায় তাকে দেখে তখনই বলতে থাকে, আয়ুষ বাবু এটা সর্বনাশ হয়ে গেছে, আমি গোটা রাত আপনার বিছানায় ঘুমিয়েছিলাম। আর এইসব কথা যদি পুরো বাড়ি জানাজানি হয়ে যায় তাহলে বুঝতে পারছেন এখন আমার জন্য কি হবে। তখনই আয়ুষ বলতে থাকে, এসব তুমি একদমই টেনশন করো না, কেউ জানেই না তুমি এই বাড়িতে এখনো পর্যন্ত আমার রুমে আছো, এবং তুমি একটু শান্ত হও, এতটা হাই পাওয়ার হওয়ার কোনো কিছু কারণ নেই, আমি তোমাকে কায়দা করে বের করে দিতে পারবো। সেই সময় আয়ুষের মা এসে বলতে থাকে, আয়ুষ দরজাটা খোল। ঈশানের কাকিমণিও দরজা ধাক্কাতে থাকে আর বলতে থাকে, তাড়াতাড়ি দরজাটা খোল। তখনই কুসুম বলতে থাকে, সর্বনাশ করেছে, এবার কি হবে? আয়ুষ বলতে থাকে, কুসুম তুমি এখানে লুকিয়ে পড়ো, কারণ আর যদি মা জানতে পেরে যায় যে তুমি এখানে আছো তাহলে মায়ের হাত থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না।
মা তোমাকে ছেড়ে কথা বলবে না। ঠিক সেই মুহূর্তে ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ তুমি কি কথা শুনতে পাচ্ছ না? তুমি দরজা খোলো। সেই মুহূর্তে ঈশানের কাকিমণি বলতে থাকে, দিদি গো আমি তোমাকে বলেছিলাম না নেহাতি ওই মেয়েটার সঙ্গে ও ঘুমিয়ে পড়েছে, তাই দরজা খোলার অবস্থাতে নেই। এই মুহূর্তে আয়ুষ যখন দরজা খুলে তো সকলে আয়ুষকে দেখে চমকে যায়। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।